আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর খান ব্রিজ সৈয়দপুর। এই ব্রিজের অ্যাপ্রোচ রোড এদিক দিয়ে চলে যাবে, যার কারণে বিল্ডিং ভাঙার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আর এখানে আন্ডারপাস হবে, আপনারা অবশ্যই জানেন। এই যে বাইরে কাজ শুরু করে দিছে, ইতিমধ্যে গ্রিল টিরিল সব খোলা হচ্ছে। অচিরে বিল্ডিং ভেঙে এখানে কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই আগেও দেখেছেন যে ভাঙাচোরার কাজ শুরু হয়ে গেছে, মানে জাহাঙ্গীর খান ব্রিজ সৈয়দপুর এর দক্ষিণ পাশে অবকাঠামোগুলো ভাঙা শুরু হয়ে গেছে। এই যে দেখুন, এখানে পুরো দমে ভাঙা শুরু হয়ে গেছে, তবে আরও তোড়জোড় শুরু হবে কয়েকদিনের মধ্যে। এই দেখুন, ইটগুলি খুলে ফেলা হচ্ছে এই বিল্ডিংয়ের। এই স্থাপনার কোনো চিহ্নই অবশিষ্ট থাকবে না। তারপরে আমাদের এই বৃষ্টি হলেই বরাবর এখান দিয়ে সোজা এসে এই বিল্ডিংয়ের তীর উপর দিয়েই যাবে। প্রিয় দর্শকবৃন্দ দেখুন, পূর্ণদমে ভাঙা শুরু হয়ে গেছে। ওই যে ভিতরে ভাঙাচোরা হচ্ছে, শব্দ পাচ্ছেন আপনারা, ভিতরে ভাঙাচোরা চলছে। এই অবকাঠামোটি এখন ভাঙা শুরু হয়েছে, তারপরে ওই সামনে একটু ভাঙা শুরু হবে, দুই একদিন পরে খুব জোরে সোরে ভাঙা শুরু হবে। বন্ধুগণ, এই দেখুন এদিক দিয়ে ভাঙা হইতেছে, এই যে এদিক দিয়ে ওয়াল ভাঙা হয়েছে, এদিকে সাটা সাটা সব খোলা হচ্ছে, চরমভাবে ভাঙা হয়েছে। এদিকে আয়। প্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে দেখেন এই বিল্ডিংয়ের অবকাঠামো ভেঙে ফেলা হচ্ছে। এই দেখুন, এখানে জানালা ছিল, এখানে জানালা ছিল, এদিকে রেলিং ছিল, সব ভাঙা হয়ে গেছে। দেখুন, এই যে দেখুন ভাঙা হয়ে গেছে, ক্লিয়ার হচ্ছে। বেশ জোরে সোরে ভাঙার কাজ হচ্ছে। এই যে দেখুন, এই ভাই এখানে এই রেলিং ভেঙে ফেলছে। আস্তে আস্তে পুরো অবকাঠামোটা ভেঙে ফেলা হবে। দেখুন অলরেডি অনেক ভাঙার কাজ শেষ হয়ে গেছে। পরে সব কিছু খুলে নেওয়ার পরে পুরো বিল্ডিং ভেঙে ফেলবে, এই বরাবর ব্রিজটা চলে যাবে। যাই হোক, ভাঙা যখন শুরু হয়ে গেছে ইনশাল্লাহ কাজও খুব অল্প সময়ের মধ্যে তুমুল বেগে কাজ শুরু হয়ে যাবে।
এই যে দেখুন, জানালাগুলো খুলে রাখা হয়েছে। এই বরাবর ব্রিজটা আসবে। ওই সামনে যে বিল্ডিংটা দেখছেন, ওটি ভেঙে ফেলা হবে। দেখুন, ইতিমধ্যে এই বিল্ডিংয়ের রেলিং টেলিং সব খোলা হয়ে গেছে। এই যে দেখুন, এখানে সব রেলিং ছিল, রেলিং খোলা হয়েছে। ব্রিজটি আপনাদের এই যে এই বরাবর চলে যাবে, সোজা এই বরাবর এই বিল্ডিংটার উপর দিয়ে চলে যাবে। আর ব্রিজটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্রিজ, এই যে কাজ করছে লোকেরা। দেখুন বিল্ডিংয়ের কী অবস্থা। ইতিমধ্যে গ্রিল টিল সব খোলা হয়ে গেছে।